বিশাল বড় দেখা যাইতেছে একটা khamar করতেছেন, এটা কিসের khamar?
এটা আমাদের গারলের khamar।
গারলের khamar।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাতে গারল উঠাবো।
গারল উঠাবেন। এই চরটার নাম তো জানেন?
হ্যাঁ, এই চরটার নাম হলো নন্দনাপুর।
এই চরটার নাম কি? নন্দলালপুর চর।
হুম হুম হুম।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হইলো গিয়া উত্তরখান।
উত্তরখান,
উত্তরখান।
ঢাকা না?
হ্যাঁ
এই বিষয়ে কি অভিজ্ঞতা আছে না আপনাদের?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা। এখানে কত বিঘা জমি নিছেন?
আমরা এখানে ১৬.৫ বিঘা জমি নিছি।
১৬.৫ বিঘা জমি নিছেন। কত করে নিছেন?
আমরা প্রতি বিঘাতে ১৫০০ টাকা।
১৫০০ টাকা। এটি কি জমির মালিকের কাছ থেকে নিছেন না কোনো অন্যভাবে নিছেন?
না না, আমরা মালিকের কাছ থেকে, সরাসরি মালিকের কাছ থেকে একদম ১০ বছর লেগে আমরা কাগজ করে নিছি।
কাগজ কিনেছেন।
হুম।
এখানে কি গারলি পালবেন না এই ১৬ বিঘা জমিতে আরো কিছু করবেন?
আমাদের পার্ট বাই পার্ট আস্তে আস্তে সবই হবে।
সবই হবে, আলহামদুলিল্লাহ, শুনে ভালোই লাগলো।
হুম।
এই বর্তমান কত বিঘা জমিতে ঘির দিছেন?
ওইটা আসলে আমার এখনো আমি মাইপা লই নাই, তো অনুমান করে আমি পুরাটাই ঘের দিব।
পুরোটাই ঘিরে দিবেন? হ্যাঁ
হ্যাঁ, পুরাটাই আস্তে আস্তে দিতেছি, পুরাটাই ঘের হবে আর কি।
হ্যাঁ। এই ঘর দিতে কত টাকা খরচ হলো
এখনও তো মনে করেন আমরা পুরোপুরি অ্যাকুরেটভাবে হিসাব করি নাই, তবে ৪.৫ লাখ টাকার উপরে চলে গেছে।
এই ঘরেই? আপনি কি প্রতিদিন আইসা কাজ করান না এই চরের বুকেই থাকেন?
আমি এই পাশে আমার এক দিদির বাসা আছে, দিদির নাম হলো লক্ষ্মী, ওনার বাসায় আমি থাকি। উনি আমার মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা উনি করে, আমি এখানে মানুষ নিয়ে কাজকাম করাই।
মানুষ লেগেছে। পরিবেশটা তো দেখা যাইতেছে ভালো, আর যে ঘাসও আছে ভালোই দেখা যায়, আবার বেড়া দিছেন অনেক সুন্দর করে।
হুম হুম হুম।
আমি তো মনে করতেছি যে আপনি সাকসেস হবেন, কারণ আপনার মন মানসিকতা ভালো, যার মন মানসিকতা ভালো আশা করি তার সফলতাও খুব কাছেই।
এই ইনশাল্লাহ দয়া করবেন। হ্যাঁ। আমার বাবার নাম হলো চন্দন দেওয়ান। এই ফার্মটা যে করছে তার নাম চন্দন দেওয়ান, উনি থাকে প্রবাসী, উনি লন্ডন থাকে, বুঝছেন?
আর এইটার তত্ত্বাবধানে আছেন আপনি?
আমি, হ্যাঁ, আমার নাম হাবিবা।
আপনার নামটা কি আপা? হাবিব। আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম। আর যেখানে এখন দাঁড়িয়ে আছি এটা হলো নারিশা বাজার, আর এটি হলো নারিশা খেয়াঘাট। এখান থেকে নদী পার হয়ে নন্দলালপুর যেতে হয়, সময় লাগে 20 মিনিট, ভাড়া লাগে 20 টাকা। আর নন্দলালপুর চরে কিভাবে আসবেন? যদি ঢাকা থেকে আসেন ঢাকা গুলিস্তান বাসে চড়বেন, বলবেন নারিশা ঘাটে যাব, 110 টাকা ভাড়া নেবে, সরাসরি নারিশা ঘাটে নামিয়ে দেবে। ঢাকার খুবই অতি নিকটে এই চরটি। আর স্বল্প আয়ের মানুষ এখানে এসে বিভিন্ন ধরনের কৃষি khamar, গরুর khamar, mohisherkhamar গড়ে তুলেছে।
তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন। আর যদি এই চরে আসতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।
এখানে এই যে বিশাল বড় দেখা যাইতেছে একটা khamar করতেছেন, এটা কিসের khamar?
এটা আমাদের গারলের khamar।
গারলের khamar।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাতে গারল উঠাবো।
গারল উঠাবেন। এই চরটার নাম তো জানেন?
হ্যাঁ, এই চরটার নাম হলো নন্দনাপুর।
এই চরটার নাম কি? নন্দলালপুর চর।
হুম হুম হুম।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হইলো গিয়া উত্তরখান।
উত্তরখান,
উত্তরখান।
ঢাকা না?
হ্যাঁ
এই বিষয়ে কি অভিজ্ঞতা আছে না আপনাদের?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে। এই গারলগুলো কোথায় থেকে আনবেন?
এটি আছে, তারপরে আর বিভিন্ন জায়গায় আছে আর কি।
এখানে কত বিঘা জমি নিছেন?
আমরা এখানে ১৬.৫ বিঘা জমি নিছি।
১৬.৫ বিঘা জমি নিছেন। কত করে নিছেন?
আমরা প্রতি বিঘাতে ১৫০০ টাকা।
১৫০০ টাকা। এটি কি জমির মালিকের কাছ থেকে নিছেন না কোনো অন্যভাবে নিছেন?
না না, আমরা মালিকের কাছ থেকে, সরাসরি মালিকের কাছ থেকে একদম ১০ বছর লেগে আমরা কাগজ করে নিছি।
কাগজ কিনেছেন।
হুম।
এখানে কি গারলি পালবেন না এই ১৬ বিঘা জমিতে আরো কিছু করবেন?
আমাদের পার্ট বাই পার্ট আস্তে আস্তে সবই হবে।
সবই হবে, আলহামদুলিল্লাহ, শুনে ভালোই লাগলো।
হুম।
এই বর্তমান কত বিঘা জমিতে ঘির দিছেন?
ওইটা আসলে আমার এখনও আমি মাইপা লই নাই, তো অনুমান করে আমি পুরাটাই ঘের দিব।
পুরোটাই ঘির দিবেন? হ্যাঁ
হ্যাঁ, পুরাটাই আস্তে আস্তে দিতেছি, পুরাটাই ঘের হবে আর কি।
হ্যাঁ। এই ঘর দিতে কত টাকা খরচ হলো
এখনও তো মনে করেন আমরা পুরোপুরি অ্যাকুরেটভাবে হিসাব করি নাই, তবে ৪.৫ লাখ টাকার উপরে চলে গেছে।
এই ঘরেই?
হ্যাঁ, ঘর বেড়ায় কাজ কাম কর্ম মনে করেন কামলা আছে, এখানে তো খরচ বেশি। এই ট্রলার ভাড়া, এই ঘোড়ার গাড়ি ভাড়া, কামলার খরচ, ওই পাড়াতে গাড়ি খরচ, আমাদের খরচ বেশি হয় এই কারণে।
এই কারণেই।
হুম।
আপনি কি প্রতিদিন আইসা কাজ করান না এই চরের বুকেই থাকেন?
আমি এই পাশে আমার এক দিদির বাসা আছে, দিদির নাম হলো লক্ষ্মী, ওনার বাসায় আমি থাকি। উনি আমার মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা উনি করে, আমি এখানে মানুষ নিয়ে কাজকাম করাই।
মানুষ লেগেছে। এই যে মানুষ নিয়ে কাজ করতেছেন কত করে রোজ দিতে হয়?
এখানে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করাইলে ১০০০ টাকা রোজ দেই, আর যদি ২টা ৩টা পর্যন্ত করাই তাহলে ৭০০ টাকা রোজ দেই।
৭০০ টাকা রোজ দেন।
৭০০, ৮০০, যার কাছ থেকে যেমনই করতে পারে আর কি।
পরিবেশটা তো দেখা যাইতেছে ভালো, আর যে ঘাসও আছে ভালোই দেখা যায়, আবার বেড়া দিছেন অনেক সুন্দর করে।
হুম হুম হুম।
আমি তো মনে করতেছি যে আপনি সাকসেস হবেন, কারণ আপনার মন মানসিকতা ভালো।
এই ইনশাল্লাহ দয়া করবেন।
যার মন মানসিকতা ভালো আশা করি তার সফলতাও খুব কাছেই।
হ্যাঁ,
এখানে কতগুলা গারল পালার উদ্দেশ্য আছে?
এখন আগে শুরু করি আমরা ৫০টা কিংবা ১৫০টা আগে উঠাবো আমরা আশা করি, আগে, পরে আস্তে আস্তে উঠাবো।
বড় আস্তে আস্তে ওটা হবে।
হুম হুম
আর এই ১৬ বিঘা জমিতে তো আরই হবে না, এই ঘরটাই করছেন এখানে হলে গারল পালবেন। আর এই সব জমিতে কি বুনবেন?
হুম। এখন কেলাই বুনবো, কেলাই, হ্যাঁ মাসকালাই বুনে দিব।
কালাই, মাস কালাই।
মাসকালাই উঠলে পরে এটার মধ্যে যত ধরনের ঘাস আছে সব চাষ করা হবে, ভুট্টা চাষ করা হবে।
আসি আপা,
তারপরে আমার যা মন চায় আর কি এখানে সবই করব আমি। যেমন সূর্যমুখী ফুল আছে, আমি আমার মতো করে সাজাবো। আমার গুরুজনে যা অর্ডার করবে আমার তাই করতে হবে।
আপনার মতো করেছে।
মানে
আপা দোলাভাই কি করে?
আমার হাজব্যান্ড কাপড়ের ব্যবসা করে।
কাপড়ের ব্যবসা করে।
মূলত এই ফার্মের উদ্দেশ্য হলো গিয়া আমার গুরুজন, আমার বাবা, বুঝছেন, তার বাড়ি হলো ঢাকা কেরানীগঞ্জ, খালেক দেওয়ান মালেক দেওয়ান তাদের বংশধর আর কি, মাখন দেওয়ানের ছেলে।
তিনি কি করে?
উনি থাকে লন্ডনে।
লন্ডনে থাকে।
ওনার সব পরিকল্পনাই এটা। আমি শুধু তার হুকুমে আমি এখানে এগুলো মানে আমি করতেছি আর কি।
করতেছেন, যাই খুশি হইলাম। তবে আমি বিশ্বাস করি আপনার যে মন মানসিকতা, আপনি অনেক আইগে দেবেন, আর এই চরের বুকে আপনার নাম ডাক ছড়িয়ে দেবেন। কারণ ভালো মানুষের ই কিন্তু এক জায়গায় থাকে না, সারা বিশ্বে ছড়িয়ে যায়।
সেটা মালিক জানে, দয়াল ভরসা। ইনশাল্লাহ আশা করি ভালো হোক, এটার জন্য আসছি। আর আমরা যে মানুষের ভালো কিছু করতে পারি, আমরা শুধু আমার নিজেদের ভালো বিচারি না, আমরা মানুষেরও ভালো কিছু বিচারি, যে সবাই ভালো হোক।
যাক খুশি হলাম। যে মানুষের ভালো চায় তারও আল্লাহ ভালো করে,
এটাই আমার গুরুজনের উদ্দেশ্য, যে এখানে একটা খামার হলে এই 2, 4, 10 জন মানুষ খাটবে, এই মানুষগুলো, এই চরের মানুষগুলোই তো এই ইনভলভ হবে এগুলোর মধ্যে। উনি সবসময় আর কি ভালো কিছু করতে চায়।
ভালো কিছু করতেছে।
হ্যাঁ, সবসময় ভালো কিছু করতে চায়। ওনার পরিকল্পনা অনেক আগে থেকেই যে হ্যাঁ 2, 4, 5 বছর আল্লাহ চাইলে হ্যাঁ আবার এখানে সেটেল হয়ে যাবে। মানে
যাই খুশি হইলাম, তারও আল্লাহ ঘুরে ঘুরে দেখাবেন না উপরে উঠে।
না ঠিক আছে, আমি তো এখানে এখনো শুরু করি নাই, সিঁড়িটাও বানাইতে পারি নাই। যখন সিঁড়িটা বানাবো তখন ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, এটা হইলো গিয়া চঙ্গ, চঙ্গতে উঠেন আপনি।
বন্ধুরা এই যে ফার্মটা করছে, ঘরের ভিতরে ঢুকলাম, খুব সুন্দর ঘরটা হয়েছে। এদিকে যান আপা, এই যে এই ফার্মের মালিক এই আপায় ঘুরে ঘুরে দেখাচ্ছে, উনি আর উনির বাবা মালিক, উনি এটার পর্যবেক্ষণে আছে। কত সুন্দর
হ্যাঁ হ্যাঁ, পর্যবেক্ষণে আছি, মালিক না আমি, আমার মালিক হইলো আমার গুরুজন।
বাবা,
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা, হেঁটে শেষ করা যাচ্ছে না, মানে বিশাল বড় করে গারল খামার তৈরি হচ্ছে এবং প্রসেস প্রক্রিয়া চলছে, খামারটা হয়ে গেছে। এই বাঁশ কোথায় থেকে কিনছেন আপা?
আমি এই বাঁশ ঢাকা থেকে আনছি।
ঢাকা থেকে আনছেন?
হ্যাঁ।
কত করে পিস আনছেন বাঁশ?
বাঁশ আনছি এখানে 400 টাকাও আছে, 200 টাকাও আছে।
200 টাকাও আছে।
হ্যাঁ।
আর এই যে তিরফলগুলা কত করে আনছেন? এই যে
তিরপাল গিলা এইখানে মনে করেন আমি ফুটটা আমার পুরোপুরি মনে নাই, এখানে 34,000 টাকার, এখানে 12,000 টাকার এবার হিসেবে মনে করেন এখানে আলাদা পাচ্ছে।
46,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব মিলে এটি আর কি।
খুব সুন্দরই করছেন। এটা রোদেও সহজে নষ্ট হবে না, বৃষ্টিতেও নষ্ট হবে না। এই বুদ্ধিটা আসলো কেমনে যে আপনি মহিলা মানুষে কিভাবে আনলেন?
এই সব বুদ্ধি হইলো আমার বাবার।
বাবা,
আমার বাবা ওইখানে থেকে যা বলে আমি এখানে থেকে লোকজন নিয়ে কাজ করাই।
আলহামদুলিল্লাহ। আর এই জায়গাটা বাকি রাখছেন কি করবেন এখানে?
এটা আমরা একটা প্লাস্টিকের অনলাইনে দেখতেছি যে প্লাস্টিকের এমনের ই পাওয়া যায় মাচাং, আমরা ওইটুক দিয়ে ট্রাই করতে চাচ্ছি যে ভালো হয় কিনা, ভবিষ্যতে যাতে আমরা আবার করলে বাঁশের টানা দিয়ে প্লাস্টিকের দিতে পারি, এই কারণে আমরা এইটুকু রাখছি।
হ্যাঁ, ও হুম। আর এই জমিগুলোর মাটি কিরকম আপা?
না, এই জমিনের মাটি উপরে একটু ভালো, ভিতর নিচে বালি।
নিচে বালি। তো কি ফসল হতে পারে আপনার ধারণা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথম নতুন আসছি, এক বছর ট্রাই করি কি হতে পারে আমি এখনো জানি না, কিন্তু এক বছর করলে বুঝতে পারবো যে আমার এখানে কি কি হয় কি কি হয় না। এখন আমি আপাতত আগে বলবো না, কারণ আমি তো এটা মানে কখনো করি নাই।
হুম।
এখন এক বছর করলে বুঝতে পারবো। নেক্সট টাইমে আমি যে কি হবে না হবে পরে আমি আপনাকে জানাইতে পারবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কেরানীগঞ্জ থেকে এক আপা এসে দেখেন কি সুন্দর গারলের খামার গড়ে তুললো। এখানে 16 বিঘা জমি, তাই না আপা?
16.5 বিঘা।
16.5 বিঘা জমি নিয়ে কত সুন্দর করে গারলের খামার করলো এবং পাশে মানে কৃষি খামার করবে, পাশাপাশি এই গারলের খামার ও চালিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর প্রসেস। এই যে দেখেন ফ্যান নাই, তারপরও কত সুন্দর বাতাস। এখান থেকে Bangladesh এ বেকার বসে থাকেন বা দেখা যায় যে প্রবাস ফেরত আছেন বা দেখা যায় যে চাকরি থেকে রিটায়ার হয়েছেন, বেকার বসে না থেকে এই বাংলার বুকে অজস্র চরে বা অনেক জমি পতিত পড়ে আছে। আপনারা ইচ্ছা করলেই 2000, 1500, 2500, 3000 টাকা বিঘা জমি ভাড়া নিয়ে এরকম গারলের খামার, কৃষি খামার করতে পারবেন। এবং পরিশ্রম করলে আমি বিশ্বাস করি যে আপনারা বৃথা হবেন না, বরঞ্চ সফল হবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আরেকটি কথা, যদি আপনারা এভাবেই পরিশ্রম করেন, আশা করি বিদেশের চাইতেও ভালো টাকা লাভবান করতে পারবেন। যেমন কেরানীগঞ্জ থেকে এসে আপা এবং আপার বাবা এখানে 16.5 বিঘা জমি রেখে গারলের খামার করলো, তাদের অভিজ্ঞতাও আছে আর এখানে পরিবেশটাও ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর ঘাস এবং কত সুন্দরভাবে বেড়া দিয়েছে, নেট এবং সিমেন্টের খুঁটি, পাশে জেকান্নলা গাছ গেড়ে দিয়েছে। এদিক দেখতে পাচ্ছেন সবই তারা জমি ভাড়া নিয়েছে। বন্ধুরা আপনারা যদি ইচ্ছে করেন বাংলার বুকে জমি ভাড়া নিয়ে করতে পারবেন। আর আরেকটা জিনিস বন্ধুরা, ভিডিও দেখেই পাগল হবেন না। যে চরে আপনার জমি ভিডিও দেখে ভালো লাগে ওই চরে এসে পর্যবেক্ষণ করে এবং ওই এলাকার পরিবেশ কীরকম, মানুষজন কীরকম, বা কথাবার্তা বলে বা চুরি ডাকাতি হয় কিনা, বা এখানে যে যাতায়াত ব্যবস্থা কীরকম, এবং সব দিক বিবেচনা করে আপনি নিজের বুদ্ধিতে আপনারা জমি নিয়ে খামার বা কৃষি খামার বা বাড়ি করতে পারবেন।
এটাই হলো সেই গারলের খামার নতুন হলো। চলো যাই।
কিন্তু ওই ভিডিওর মাধ্যমে আপনারা কারোর সাথে যোগাযোগ করে বা এই করে প্রতারিত হবেন না। নিজে দেখছেন বন্ধুরা, এগুলা কি জিগাই গাছ বলে না?
হ্যাঁ হ্যাঁ, এটা জিকে গাছ।
অনেক সুন্দর এই লাগিয়ে দিয়েছেন যাতে পরবর্তী আর কোনো খুঁটা লাগে না, এর মধ্যেই বাঁধতে পারেন বা গাছগুলো তাজা হয়ে উঠবো, বড় হবে, সাইডে দিয়ে আবার এগুলো আরো ঢালবো না যাবো।
হ্যাঁ, রাইট। হ্যাঁ,
দেখছেন বন্ধুরা, প্রসেস চলছে এই খামারের এবং এখানে 16.5 বিঘা জমি নিয়ে কৃষি খামারও করবেন। এখানে কালাই, মাসকালাই যে ধরনের ফসল হোক সেটাই করবে আপা। আর গারল, ছাগল এ ধরনের গৃহপালিত পশু পালন করে লবণ।
তোমরা এদিকে আসো, এদিকে আসো।
এই গাছ।